Hello everyone, welcome back to my channel. আমি মালা বলছি। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও ভালো আছি। আর এখন ছেলেকে স্কুলে ছাড়তে এসেছি। আর এই যে দেখুন কি সুন্দর গোলাপ গাছ করেছে স্কুলে, খুবই সুন্দর দেখতে লাগছে, বিভিন্ন কালারের প্রচুর গোলাপ গাছ। তো ছেলে এখন স্কুলের ক্লাসে চলে গেছে। আর এই দিনগুলো দেখে আমাদের স্কুল লাইফের কথাও মনে পড়ে যায়, কিন্তু আমাদের স্কুল লাইফটা অন্যরকম ছিল যদিও। আর এই যে স্কুল থেকে ফেরার সময় দেখলাম ইনি এখানে বালির মধ্যে বসে খেলা করছিল। তো আমি যেই ওর কাছে গেলাম তো দেখেই চুপ চুপ করে বসেই রইল। তো এখানে একটা ঘুঘু দেখছে, এই যে দেখুন কি অবস্থা, ঘুঘুটার পিছনেও লেগেছে, ঘুঘুটাকে ধরবে বলে। তো আমার এইগুলো না দেখতে খুবই ভালো লাগে, তাই আমি ক্যামেরাবন্দি করি। তো আমার খুবই ভালো লাগে এই জিনিসগুলো। দেখুন কীরকম আস্তে আস্তে স্টেপ নিচ্ছে ওকে ধরবে বলে। তো আমি ছাদে চলে এসেছি, আর এই যে ছাদে আমার এখানে চন্দ্রমল্লিকাগুলো ফুটে গেছে। এগুলো সবই পুনে ভ্যারাইটিস, তাই একটু বড় বড় ফুটেছে, আর ছোট ছোট গাছ। আর এই যে এটা ফুটবে এবার, আর সাদার মধ্যে একটু কালারও এসে গেছে।
এখানে সব এনকার কুঁড়িগুলো বড় হয়ে গেছে এবং ফুল ফুটতে স্টার্ট করে দিয়েছে। আর এই যে আমি আমলকি কেটে শুকাতে দিয়েছিলাম, এই যে শুকিয়ে গেছে আমলকিগুলো। তো এখানে আমি দুটো কফি শিশি ফাঁকা ছিল, তো আমি ওর মধ্যে ভরে রেখে দিয়েছি। আর এগুলো খুব ভালো করে শুকিয়ে গেছে। এই যে। তো এখন আমি রান্নাঘরে চলে এসেছি আর একটু বসিয়ে দিয়েছি চা। আর চায়ের মধ্যে দিয়েছি আদা, লবঙ্গ, এলাচ। আর শীতকালে সকাল মানে একটু তো চা খেতেই হবে। আর এইভাবে চা খেতে আমার খুবই ভালো লাগে, যদিও কম খাই। তো এই ব্লগটা আর বাড়ালাম না, এখানেই শেষ করছি, কারণ আমার শরীরটা খুব একটা ভালো নেই। তো আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট ব্লগে। আর এই ব্লগটা যদি কিছু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন। আর আমার চ্যানেল যদি কেউ নতুন এই ভিডিওটা দেখে থাকো তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে প্লিজ সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আর পাশে দেওয়া বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, অল বাটনটা, যাতে আমার ভিডিও নোটিফিকেশানটা আপনারা প্লিজ পেয়ে যান। তো এখানে শেষ করলাম, রাখলাম। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।